আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে কিন্তু আমিও ভালো আছি। তো আপনাদের জন্য সম্পূর্ণ নতুন একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসছে। আপনারা কিন্তু মূল যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে চোদ্দ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে এবং এখানে দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি আপীল বোর্ড, অর্থাৎ ভূমি আপিল বোর্ডে কিন্তু নতুন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন W W W dot L A B dot gov dot B D অর্থাৎ lab dot gov dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি যেতে পারবেন। এই যে ভূমি আপিল বোর্ড, এই আপিল বোর্ডের কিন্তু মূল ওয়েবসাইটে আপনি যেতে পারবেন। তো চলুন বেশি কথা বলবো না, মূল কথায় ফিরে যাচ্ছে। আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কিছু কথা বলা রয়েছে, এই কথাগুলো কিন্তু আপনারা একটু পড়ে নেবেন। তো আমি মূল কথায় চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, মন্তব্য। তো প্রথম যে ক্রমিকটি রয়েছে দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তির প্রথম ক্রমিক হচ্ছে ক্রমিক নং এক, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে দেখতে পাচ্ছেন চোদ্দতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে এবং চাকরিটি আপনার হলে আপনার বেতন হবে সর্বনিম্ন দশ হাজার দুইশো টাকা এবং সর্বোচ্চ চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। দেখতে পাচ্ছেন পদের সংখ্যা চারটি, অর্থাৎ চারজন লোক কিন্তু নিয়োগ করা হবে। ক্রমিক নং পাঁচে কিন্তু দেখতে পাচ্ছেন যে ক, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, অর্থাৎ আপনি যদি কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। কত দেখতে পাচ্ছেন কম্পিউটার ব্যবহারের দক্ষতা কিন্তু আপনাকে অবশ্যই থাকতে হবে। মন্তব্যের যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে, অর্থাৎ আপনারা যারা বিভাগীয় প্রার্থী রয়েছেন তাদের বয়স কিন্তু চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। এরপর রয়েছে ক্রমিক নং দুয়ে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন সহকারী লাইব্রেরিয়ান, এখানে দেখতে পাচ্ছেন ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে একটি পোস্ট রয়েছে, অর্থাৎ আপনার যদি চাকরিটি হয় তাহলে আপনার বেতন হবে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন নয় হাজার তিনশো টাকা এবং সর্বোচ্চ বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন যা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং লাইব্রেরি সায়েন্স সার্টিফিকেটধারী হতে হবে, অর্থাৎ আপনাকে কিন্তু অবশ্যই এসএসসি বা ইন্টার কমপ্লিট করতে হবে। সেই সাথে কিন্তু দেখতে পাচ্ছেন লাইব্রেরি সায়েন্স সার্টিফিকেট যদি থাকে তাহলে কিন্তু আপনি আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। এরপর হচ্ছে ক্রমিক নং তিন ক্যাশিয়ার, এখানে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, এখানে কিন্তু একটি পোস্ট রয়েছে। তো এখানে যদি আপনার চাকরি হয় অর্থাৎ ক্যাশিয়ার পোস্টে যদি আপনার চাকরি হয় তাহলে আপনার বেতন হবে সর্বনিম্ন নয় হাজার তিনশো টাকা এবং সর্বোচ্চ বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ আপনি যদি বাণিজ্য বিভাগ থেকে এইচএসসি বা ইন্টার কমপ্লিট করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদনযোগ্য বলে বিবেচিত হবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন যে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর হচ্ছে ক্রমিক নং চার ড্রাইভার বা গাড়ি চালক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ষোলোতম গ্রেডে বেতন হবে, এখানে চারটি পোস্ট রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন চাকরি যদি আপনার হয় ড্রাইভার পোস্টে তাহলে আপনার বেতন হবে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন নয় হাজার তিনশো টাকা এবং সর্বোচ্চ বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন অষ্টম শ্রেণী পাশ হালকা ও ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ যাদের অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু অগ্রাধিকার পাবেন, কিন্তু যাদের অভিজ্ঞতা নেই তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপরে ক্রমিক নং পাঁচে দেখতে পাচ্ছেন ডেসপাস রাইডার, এখানে কিন্তু আঠারোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং ডেসপাস রাইডার এই পোস্টে আপনার যদি চাকরি হয় তাহলে আপনার বেতন হবে সর্বনিম্ন আট হাজার আটশো টাকা এবং সর্বোচ্চ একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। এখানে একটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন, কখনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। খতে দেখতে পাচ্ছেন মোটরসাইকেল চালনায় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী। গত দেখতে পাচ্ছেন কম্পিউটার ব্যবহারের দক্ষতা, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এই বিজ্ঞপ্তির সর্বশেষ যে পোস্টটি রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং ছয় অফিস সহায়ক, এখানে বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে কিন্তু চারটি পোস্ট রয়েছে, অর্থাৎ এই পোস্টে যদি অফিস সহায়ক পোস্টে যদি আপনার চাকরি হয় তাহলে আপনার বেতন হবে সর্বনিম্ন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে, কখনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি পাস। তো এরপরে কিছু গুরুত্বপূর্ণ কথা কিন্তু দেখতে পাচ্ছেন নিচে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন অনলাইনে নিয়োগের আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় বিশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং জমাদানের শেষ তারিখ ও সময় ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচ ঘটিকা। আবেদনের বিস্তারিত তথ্য ভূমি আপিল বোর্ডের website W W W dot L A B dot gov dot B D পাওয়া যাবে। অর্থাৎ আপনি কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু পুরো একটি মাস সময় পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন অবশ্যই কিন্তু আপনারা আবেদনটি করবেন। আশা করছি এই বিজ্ঞপ্তিতে আবেদনের মাধ্যমে কিন্তু আপনি একটি চাকরি পেলে কিন্তু পেতে পারেন এবং আপনার জীবন থেকে বেকারত্ব কথাটি কিন্তু গুছিয়ে নিতে পারেন। এটি কিন্তু একটি সরকারি চাকরি। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্ক এবং সার্কুলার লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে বুঝে পড়ে কিন্তু আবেদনটি করতে পারবে। তো ভিডিওটি যদি আপনার সত্যিকার অর্থে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট বক্সে গিয়ে আপনার মতামত বা মন্তব্য জানাবেন। এছাড়াও আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে যেগুলোর আবেদন চলমান, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন।